চশমা ছাড়া বাসের নম্বর দেখতে অসুবিধা হয়? ভাবুন তো, খালি চোখে যদি 2 কিলোমিটার দূরে থাকা লেখা স্পষ্ট পড়ে ফেলতে পারেন, তবে কেমন হয়? যত ক্ষুদে অক্ষরেই লেখা থাকুক না কেন, তা 2 কিলোমিটার দূর থেকেও গড়গড় করে পড়ে ফেলতে পারবেন। কোনো জাদু নয়, বরং এমন প্রযুক্তি খুব দ্রুতই নিয়ে আসতে চলেছেন চীনের বিজ্ঞানীরা। লেজার প্রযুক্তির সঙ্গে কৃত্রিম বুদ্ধিমত্তা মিলিয়ে এমন এক লেজার স্কেল তৈরি করেছেন বিজ্ঞানীরা, যা দিয়ে প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার দূরের দৃশ্য খালি চোখেই স্পষ্ট দেখা সম্ভব। এই লেজার প্রযুক্তি নিয়ে আসছেন চীনের ইউনিভার্সিটি অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজির গবেষকরা। তারা জানিয়েছেন, কেবল আকাশের তারা নয়, বহুদূরের দৃশ্য দেখতেও সাহায্য করবে এই লেজার রশ্মি। মোবাইল, ল্যাপটপ কিংবা ট্যাব, যে কোনো স্ক্রিনের দিকে দীর্ঘ সময় তাকিয়ে থাকার ফলে দৃষ্টিশক্তি কমে যাচ্ছে। ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনের একটি সমীক্ষা অনুযায়ী 2050 সালের মধ্যে বিশ্বের অর্ধেক সংখ্যক মানুষ মায়োপিয়ায় আক্রান্ত হবেন, অর্থাৎ দূরের দৃশ্য ঝাপসা হয়ে আসবে। সেক্ষেত্রে এই লেজার প্রযুক্তি সহায়ক হতে পারে বলেই মনে করছেন বিজ্ঞানীরা। Desk report, Protifolon.